জীবন আসলে এক আয়না। আমরা যেমনভাবে এর দিকে তাকাই, ঠিক তেমনভাবেই এটি আমাদের প্রতিফলন দেখায়। এই আয়নার সামনে দাঁড়িয়ে কেউ হাসি খুঁজে পায়, কেউ আবার কেবল দুঃখের ছায়া। কিন্তু সত্য হল, আমাদের দৃষ্টিভঙ্গি নির্ধারণ করে আমরা কি দেখতে পাব।
একটি ছোট্ট গ্রামে রাহাত নামের এক তরুণ বাস করত। সে সবসময় অভিযোগ করত, আমার জীবনে কিছুই ভালো হয় না, আমি সবসময় ব্যর্থ। তার মনে হতো পৃথিবী যেন তার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। একদিন গ্রামের প্রবীণ শিক্ষক তাকে ডেকে বললেন, রাহাত, তুমি কি জানো জীবন আয়নার মতো? আয়নায় তাকালে যদি তুমি মুখ ভার করে থাকো, আয়নাও তোমাকে মুখ ভার করে দেখাবে। কিন্তু যদি তুমি হাসো, আয়নাও তোমাকে হাসি মুখে ফিরিয়ে দেবে। রাহাত প্রথমে বিষয়টি বুঝতে পারল না। শিক্ষক তাকে একটি কাজ দিলেন। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকাও এবং বলো, আমি পারব, আমি সফল হব।
প্রথম কয়েকদিন রাহাতের কাছে বিষয়টি অদ্ভুত লাগল, কিন্তু ধীরে ধীরে সে লক্ষ্য করল এই ছোট্ট অভ্যাস তার মনে নতুন শক্তি জাগাচ্ছে। সে পড়াশোনায় মনোযোগী হল, কাজের প্রতি আগ্রহী হল। যখনই কোনো সমস্যায় পড়ত, সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতো, সমস্যা নয়, সমাধান খুঁজে বের করাই আমার কাজ।
কয়েক মাসের মধ্যে রাহাতের জীবন বদলে গেল। সে পরীক্ষায় ভালো ফল করল, গ্রামের অন্য তরুণদেরও অনুপ্রাণিত করতে শুরু করল। মানুষ তাকে আর ব্যর্থ তরুণ হিসেবে নয়, বরং একজন উদ্যমী নেতা হিসেবে দেখতে লাগল।
এই গল্প আমাদের শেখায়, জীবন আয়নার মতোই আমাদের প্রতিফলন দেখায়। আমরা যদি ইতিবাচক চিন্তা করি, জীবনও আমাদের ইতিবাচক ফলাফল দেয়। প্রতিদিন নিজের প্রতি বিশ্বাস রাখা সবচেয়ে বড় শক্তি। jiboner ayna কখনো মিথ্যে বলে না। আমরা যেমনভাবে জীবনকে দেখি, জীবনও আমাদের ঠিক তেমনভাবেই প্রতিফলিত করে। তাই প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে হাসুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন আর বলুন, আমি পারব, আমি সফল হব।